বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক। আমি সবার জন্য একটু নবাবের সেমাই একটু অন্য ধরনের নিয়ে আসছি। আমি এখানে টোটাল 1.5 লিটার দুধ নিয়েছি। 1.5 লিটার দুধ আগে জাল দিয়ে নিয়েছি, তারপর আমি চিনি অ্যাড করছি। অ্যাড করে ভালো মতো নেড়ে উবাল পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। এখানে একটা ঠান্ডা দুধ এখানে আমি নিয়েছি, আপনার কর্নফ্লাওয়ার 3 চামচ, কাস্টার্ড নেওয়া হয়েছে আমার 3 চামচ নিয়ে ভালো মতো নেড়ে একে অপরের সাথে মিক্স করে আমি রেখে তারপর দুধগুলো উবাল পর্যন্ত অপেক্ষা করে ভালো মতো দুইটা উতলানো দিয়েছে, কারণ আমি এখানে চিনি দিয়েছি, একটু ঘন করে নিয়েছি। তারপর চিনির পানিগুলো যখন শুকিয়ে গিয়েছে, তারপর আমি একে একে আপনার দুধটা আর কর্নফ্লাওয়ার এবং কাস্টার্ড পাউডারটা মিক্সচারটা আমি ঢেলে দিয়েছি। তারপর আমি একটা বাটিতে আপনাদের সুন্দর মতো এগুলো সব সুন্দর মতো ঢেলে নিয়েছি। হালকা গাঢ় হওয়ার পর এখানে আমি একটা পাত্রে ঘি নিয়েছি, ঘরের তৈরি ঘি, হোমমেড ঘিটা নিয়ে আমি চিকন চিকন, হ্যাঁ, চিকন সেমাই যাকে বলে তাকে ভালো মতো 2 প্যাকেট সেমাইকে আমি হাত দিয়ে মুচড়ে ভেঙে দিয়েছি। ঘি দিয়ে ভালো মতো নেড়ে আমি এখানে চিনি এড করে দিয়েছি। এড করে দিয়ে আমি ভালো মতো এখানে নেড়ে চিনিগুলো গলা পর্যন্ত তখন হয়ে গেছে। তখন আমি আমার ক্রিমগুলো নিচে দিয়ে একটু দিয়ে দিয়েছি, কেন সুন্দর করে ওঠার জন্য। তারপর আমি জর্দাটা দিয়ে ভালো মতো চাপে চাপে দিই, তার আমি ক্রিমগুলো একটা লেয়ার দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে আবার সেমাইগুলো জর্দাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে আবার আপনি ভালো মতো চেপে দিয়ে এখন সব ক্রিমগুলো ঢেলে চারপাশে দিয়ে কাজু এবং বাদাম, আমি এখানে বলে রাখি ম্যাশটা একটু ক্রিম তুলে রেখেছি, এখানে দুধের গুঁড়া এড করেছি। দেখেন কালারটা খুব সুন্দর আসছে। তারপর আমি এটা দিয়ে দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি প্রায় 5 মিনিটের মতো। সুন্দর এবং খেতে।